পাল্টা হামলা হলে ইসরায়েলের অভ্যন্তরে মিসাইল মেরে তছনছ করে দেওয়ার জন্য মাত্র 1 সেকেন্ড সময় নেবে তেহরান। তেহরানের চরম বিধ্বংসী হামলার পর যদি আবার নতুন করে কোনো হামলা পরিচালনা করে ইসরায়েল, সেক্ষেত্রে এমনই হবে। ওদিকে ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি বলেছেন, ইরান যদি পূর্ণ মাত্রায় হামলা করে তাহলে ইসরায়েলের অস্তিত্ব থাকবে না। ইরান কিছুই দেখায়নি, শুধুমাত্র 5টি দেশকে একসাথে নিয়ে, বিশেষ করে পৃথিবীর সর্বশ্রেষ্ঠ শক্তিগুলোকে সাথে নিয়েও তারা তাদের ধ্বংস এড়াতে পারেনি। আর এইবার প্রস্তুতির কোনো সময় ইসরায়েলকে দেয়া হবে না। সত্যি যদি তারা এখানে হামলা পরিচালনা করার কোনো দুঃসাহস দেখায় তাহলে তাদেরকে একেবারে ভরে দেয়া হবে। সামগ্রিক এই বাস্তবতার বিষয়গুলো জানতে চাইলে ইরানের তরফ থেকে কোন ধরনের প্রস্তুতিমূলক হামলা হতে পারে বা কোন ধরনের প্রস্তুতিমূলক ব্যবস্থা রাখা হয়েছে, ইসরায়েল কিভাবে ইরানে হামলা পরিচালনা করতে পারে। তবে আমেরিকার তরফ থেকে জানানো হয়েছে, সম্ভবত ইসরায়েল সীমিত পরিসরে একটি আক্রমণ চালাতে পারে, যেন ইরানের পাল্টা দেওয়ার কোনো প্রয়োজন অনুভব না হয়। যদি ইরান পাল্টা দেয় তাহলে এই পাল্টাটি হবে সত্যি সত্যি আক্রমণ এবং এক্ষেত্রে কোনো আনুষ্ঠানিক আক্রমণ হবে না। বন্ধুরা, আনুষ্ঠানিক আক্রমণ মানে কি, ব্যাপারটি নিয়ে আপনারা একটু দ্বিধাদ্বন্দ্বে আছেন। হ্যাঁ, সেই ব্যাপারটি আপনাদের বুঝিয়ে বলছি, শুধুমাত্র শেষ পর্যন্ত আমাদের সাথে থাকতে হবে দুর্দান্ত বিষয়টি জানার জন্য। মূলত আনুষ্ঠানিক আক্রমণটি আমার কাছে মনে হয়েছে ইরানের কনসুলেট ভবনে হামলা চালানোর পর ইরান তার পাল্টা দিতে 12 দিনের মতো সময় নিয়েছে। কারণ ইরান সহ পৃথিবীর অনেক দেশই জানে ইরান যে সকল ক্ষেপণাস্ত্র এবং আত্মঘাতী ড্রোন ছুড়েছে, এগুলোকে ঠেকানোর জন্য যদি ইসরায়েলকে কোনো পূর্ব প্রস্তুতিমূলক সময় না দেওয়া হতো তাহলে এর অধিকাংশ ইসরায়েলকে নিশ্চিহ্ন করে দেওয়ার জন্য যথেষ্ট এবং এই ক্ষয়ক্ষতির পরিমাণ হতো বর্ণনাতীত। তাতে ইসরায়েলের উপরে একটা চাপ বাড়ত পাল্টা আক্রমণ ইরানে পরিচালনা করার জন্য। তাই ইরান এমন মাত্রায় হামলা চালিয়েছে যেন ইসরায়েলকে সময় দিয়েছে পশ্চিমা স্বার্থবাদী যে সকল দেশগুলো রয়েছে তারা ইসরায়েলের সাথে মিলেমিশে ইরানের হামলাটি মোকাবেলা করতে পারে। বন্ধুরা, ইসরায়েলকে যারা টিকিয়ে রাখতে চায় এবং ইসরায়েলের এই সকল কর্মকাণ্ডকে যারা বৈধতা দেয় এবং যারা চোখ বন্ধ করে দেখে বা না দেখে আর ভান করে, তারাই মূলত ইসরায়েলকে রক্ষা করার জন্য ইরানের হামলাগুলো প্রতিহত করার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। এক্ষেত্রে অগ্রগামী অবস্থায় ছিল মার্কিন যুক্তরাষ্ট্র, তারপরে যুক্তরাজ্য এবং আরেকটি মুসলিম দেশ ইরানের ক্ষেপণাস্ত্রগুলো নিজ আকাশে ভূপাতিত করার চেষ্টা করেছে বা করেছে, সেটি হচ্ছে জর্ডান। সম্মিলিতভাবে তাদের পারফরম্যান্স হলো এই। ফ্রান্স, মার্কিন যুক্তরাষ্ট্র, জর্ডান থেকে শুরু করে ইসরায়েল রয়েছে। ইসরায়েল এবং আমেরিকা অনেকগুলো এয়ার ডিফেন্স সিস্টেম নিজেরা গবেষণার মাধ্যমে সেগুলোকে সেট করেছে ইসরায়েল রক্ষার জন্য। শুধুমাত্র আমেরিকার বাণী হচ্ছে ইসরায়েলকে রক্ষা করতে হবে, তার মানে সে যে হুমকির সম্মুখীন আছে সেটি তারা নিজেরাই স্বীকার করে। বন্ধুরা, আরব ইসরায়েল যুদ্ধে মাত্র 6 দিনে আমেরিকার সহায়তার মাধ্যমে ইসরায়েল যে জয়লাভ করেছিল তার পেছনে ছিল পুরোপুরি পশ্চিমা শক্তি। কিন্তু বর্তমানে সামগ্রিক পরিস্থিতি পরিবর্তন হয়েছে।
ইরান হামলার মাধ্যমে ইসরায়েলের একটি আত্মবিশ্বাস ছিল, সেটিকে দুমড়ে চুমড়ে দিয়েছে। বন্ধুরা, ইসরায়েলের একজন সামরিক বিশেষজ্ঞের বরাত দিয়ে বিভিন্ন সংবাদ মাধ্যম বলেছে, যার মধ্যে অন্যতম হলো the Telegraph. বন্ধুরা, এই টেলিগ্রাফ বলেছে যে ইরান বর্তমান যে কাজটি করলো সেটি ইসরায়েলের আপনার চিন্তার বাইরে ছিল। ইসরায়েল অনেকদিন ধরে ইরানের উপরে সাবোটাজমূলক হত্যাযজ্ঞ এবং হামলা চালিয়ে আসছে। ইসরায়েল মনে করে যে ইরানের প্রতিশোধ নেওয়ার বা ইরানের প্রতি আক্রমণ চালানোর কোনো ক্ষমতা নেই, কিন্তু তার এই সক্ষমতা এবং তার এই চিন্তার যে ব্যাপারটি তা মেলেনি। ইসরায়েলের এতদিনের সেই চিন্তা এবং ইসরায়েল অতিমাত্রায় শক্তিশালী, সেইখানে দুইখান ঘা মেরেছে। নেতানিয়াহু অতিমাত্রায় নিজেকে আত্মবিশ্বাস বা কনফিডেন্সিয়াল মনে করে তিনি দুইখান মারা খেয়েছেন। বন্ধুরা, তার মধ্যে দুইটার আমি আপনাদের সামনে বলবো, আশা করি শেষ পর্যন্ত আমাদের সাথে থাকবেন। আসলে কি মারা খেয়েছেন, তার প্রথমটি হচ্ছে, তো কখনোই ইসরায়েলি সেনাবাহিনী এবং মোসাদ বা মিস্টার নেতানিয়াহু ভাবতে পারেনি যে 7ই অক্টোবরের মতো একটি হামলা চালানোর মতো সক্ষমতা হামাসের রয়েছে। কিন্তু তাদের সেই চিন্তাকে অসার এবং মিথ্যা প্রমাণ করে হামাস যথাসম্ভব শক্তিশালী একটি ইসরায়েলকে নাড়িয়ে দেওয়ার একটি আক্রমণ চালিয়ে তারা প্রমাণ করেছে ইসরায়েলের এতদিনের বাসনা, কামনা এবং তাদের সিদ্ধান্ত কনফিডেন্স ছিল মারাত্মক ভুল। আর একটা ব্যাপারে তারা ভুল করেছে। আমি বলেছিলাম যে ভয় এমন একটা ব্যাপার, সেটি যদি কেটে যায় তাহলে আপনি পরপর সকলের আঘাত খাবেন। আপনার দখলদার দেশটির ক্ষেত্রে ঠিক এমনই ঘটছে, পরপর তার উপর থেকে ভয় কেটে যাচ্ছে। মধ্যপ্রাচ্যে একটি ভয়ের সংস্কৃতি এবং সারা বিশ্বব্যাপী একটি ভয়ের ব্যাপার সৃষ্টি করে রেখেছিল দখলদার দেশটি। তারা অমিত সম্ভাবনাময় অধিক শক্তির অধিকারী এবং তাকে সামরিকভাবে কেউ পরাস্ত করতে পারবে না। তাই সে যদি কারো উপর আঘাত করে সেটি মুখ বুজে মেনে নিতে হবে, পাল্টা আঘাত করা যাবে না। এমনই একটি সংস্কৃতি প্রতিষ্ঠা করে অনেকদিন ধরে সে টিকে ছিল। কিন্তু যখনই এই আঘাত শুরু হলো, প্রতিনিয়ত তার দেখবেন যে 70 বছরের মধ্যে বা আপনার আরব ইসরায়েল যুদ্ধ শুরু হবার পর কেউ তাকে আঘাত করেনি সরাসরি, কিন্তু এই 50 থেকে 60 বছরের গ্যাপের মধ্যে মাত্র 7 মাসের গ্যাপের মধ্যে দুইটা আঘাত তারপর হয়ে গিয়েছে। এখন এইভাবে চলবে, নিয়মিতভাবে চলবে, কারণ ভয় ভাঙে গেছে, আজরাইল রাস্তা চিনে গেছে। এখন মূলত তার পতনের শুরু হতে পারে অথবা মধ্যপ্রাচ্যের নতুন একটি ভূরাজনৈতিক পরিস্থিতির উদ্ভব হতে পারে। বন্ধুরা, প্রথমটি হচ্ছে 7ই অক্টোবরের হামাসের হামলা, আর দ্বিতীয়টির ব্যাপারে আপনাদের বলবো তা হচ্ছে যখন কনসুলেট ভবনে হামলা পরিচালনা করে ইসরায়েলি সামরিক কর্মকর্তারা এবং বেসামরিক ঊর্ধ্বতন কর্মকর্তারা তখন ভেবেছিল যে ইরান সম্ভবত এই হামলার প্রতিশোধ নেবে না। ইসরায়েলের তৎকালীন প্রতিরক্ষামন্ত্রী বলেছিলেন, মধ্যপ্রাচ্য জুড়ে ইরানের প্রভাব বিস্তার কমাতে হলে বা থামাতে হলে ইরানের উপরে সামরিক এবং কূটনৈতিক অর্থনৈতিক চাপ বৃদ্ধি করতে হবে। তাই সামরিক চাপ বৃদ্ধি করার জন্য তারা সিরিয়াতে অবস্থিত ইরানি ঘাঁটিগুলোকে বেছে নিয়েছিল এবং সর্বশেষ পর্যায়ে একটি কূটনৈতিক স্থাপনায় হামলা চালানোর মাধ্যমে আন্তর্জাতিক আইন ভঙ্গ করে অবৈধ কাজ করেছে।
এবং এ ব্যাপারে তারা কনফিডেন্সিয়াল এবং অত্যন্ত আত্মবিশ্বাসী ছিল যে ইরান এই হামলার কোনো সামরিক পদক্ষেপ নেবে না। কিন্তু তাদের সেই আত্মবিশ্বাসকে ভেঙে দিয়ে ইরান একসাথে 300 ক্ষেপণাস্ত্র ছোড়ার মাধ্যমে সেই ধারণাটি ভেঙে দিয়েছে। এর মাধ্যমে দ্বিতীয় বাসটি খেয়েছে ইসরায়েল। আর এই ধরনের বাস খাওয়ার পর তার হয়তো বোধোদয় হবে যে এখন থেকে আর এই ধরনের মাঠামোতা কাজ করা যাবে না। ইরানের হামলার পর তাই ইসরায়েলি হুঙ্কার এবং প্রতিশোধ নেওয়ার যে একটি সময়, সেটি অনেকটাই পেরিয়ে গেছে। এখন আমেরিকার তরফ থেকে যেটি জানানো হচ্ছে, সম্ভবত মান সম্মান রক্ষা করা একটি হামলা ইসরায়েল থেকে ইরানের বুকে হতে পারে, যেটি হয়তো তাদেরকে নিজেদের আত্মবিশ্বাস এবং কনফিডেন্স ফিরে পাওয়ার ক্ষেত্রে জনগণকে দেখানো হতে পারে। কিন্তু বাস্তবতার ভিত্তিতে বড় ধরনের কোনো এসকেলেশন হয়তো ইসরায়েলের তরফ থেকে আসবে না। আর যদি তেমন আসে, তাহলে সরাসরি একটি যুদ্ধে জড়িয়ে পড়ার আশঙ্কা থাকে এবং সেক্ষেত্রে ইরানি আঘাত দখলদার দেশটি এফোড় ওফোড় হয়ে যাওয়ার সম্ভাবনাই বেশি। আপনাদের কি মনে হয়? ধন্যবাদ।